নির্বাচন কমিশন একটা নিরপেক্ষ সংস্থা। সত্তরের নির্বাচনে আমি নির্বাচন পরিচালনা কমিটির ছাত্র প্রতিনিধি ছিলাম। পাকিস্তান নির্বাচন কমিশনের যে পূর্ব পাকিস্তান শাখা ছিল ওটাতে আমরা গেছি বলে মনে হয় না। খুব জরুরি প্রয়োজনে, টুকটাক প্রয়োজনে এর নিচে একটা কার্যালয় ছিল, ঢাকা কার্যালয়, ওইটাতেই যোগাযোগ ছিল। নির্বাচন কমিশন কোনোদিন রাজনৈতিক ভূমিকা পালন করে নাই। গত কমিশনের সময় সব কমিশন রাজনৈতিক ভূমিকা পালন করেছে এবং জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এটা শুরু হয় দুই হাজার আট সনে এক এগারো সরকারের সময়, যখন বিএনপির সাথে বা দেশনেত্রী খালেদা জিয়ার সাথে তৎকালীন সরকারের আপোষ হলো না, তিনি তাদের শপথ অনুষ্ঠানেও যান নাই, বিএনপিরও কেউ যায় নাই। তার তবে যে দ্বন্দ্ব, ওটা না মানার যে লড়াই, এটার পরিপ্রেক্ষিতে দুই নেত্রী জেলে গেলেন। আমাদের নেত্রী দেশ ছাড়লেন না, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দেশ ছাড়ার জন্য চাপ ছিল, তিনি যান নাই। পরবর্তী উনি গেলেন এবং এক পর্যায়ে তারই আদরের সন্তান তারেক জিয়া এবং কোকোকে নির্যাতনও করলেন। এই সমস্ত পার্সপেক্টিভে পরে যখন আশ্বাস প্রস্তাব উঠছিল, আমাদের নেত্রী তা মানেন নাই, বিএনপি তা মানে নাই। এরপরে নির্বাচনে যাওয়ার প্রশ্নে মুক্তি হলো, ওনাদেরকে মুক্তি দিলেন, নির্বাচনের তফসিল ঘোষণা হলো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে নির্বাচন কমিশন গঠিত হওয়ার সময় এখন ব্রিগেডিয়ার শওকাত নামে একজন ভদ্রলোককে ওখানে সদস্য করা হলো, আর ওখানে আরেকজন ডেপুটি সেক্রেটারি ছিলেন রফিক। এরা মিলে তখন তিরিশটা আসন চিহ্নিত করলো যে এই আসনগুলো কোনো অবস্থাতে আওয়ামী লীগকে জিতানো যাবে না, বিএনপি জিতে যাবে। তখন এই তিরিশটা আসন মধ্যে আমারটা কুমিল্লা নয় অন্যতম। যেইটা একটা আসন থাকার কারণে, দীর্ঘদিন আসন থাকার কারণে, উনিশশো ছিয়াশি সন থেকে আসন থাকার কারণে সরকার এটাকে একটা উপজেলা বানালো প্রশাসনিক কেন্দ্র হিসেবে। তার পরের নির্বাচনেই সেই আসনটাকে প্রথমে দুই ভাগ করলো, আমরা আপত্তি করলাম, এটা তিন ভাগ করলো, এটা কোনো নজির নেই। এর সাথে আরো তিরিশটা আসনকে দিল, উনত্রিশটা আসনকে যেগুলা এরকমই অবস্থা করলো। সেটা ছিল একটি কমিশন ষড়যন্ত্র জাতির বিরুদ্ধে, ভোটারদের বিরুদ্ধে।
তখনও এটা নিয়ে তখনও নেত্রীর নির্দেশে আমি ঐক্য সংহতি গঠন করি এবং এটা নিয়ে আন্দোলন শুরু করি। পরের বার তিন ভাগের দুই ভাগ করলো, এক ভাগ দিল নাঙ্গলকোটের সাথে, এক ভাগ দিল কুমিল্লার সাথে। তখন আবার একশো আশিটা আসনের পরিবর্তন করে। প্রত্যেকবার আমরা হিয়ারিং গিয়েছি, তারা বলছে করবে, কিন্তু বিশেষ টেলিফোন করে নাই। এবার নতুন কমিশন হয়েছে, আওয়ামী লীগ এখন ক্ষমতা নাই। আমরা এখন কুমিল্লা নয় আসন যা ছিল সেটা জনগণের প্রাণের দাবি, প্রত্যেকটি ব্যক্তি কে কোন দল এটা চায় তাদের মনে পড়ে এই নয় আসন পুনরুদ্ধার এবং দেশের আসন ব্যবস্থা দুই হাজার উনিশশো ছিয়াশি সনে যে অবস্থা হয়েছিল সেই অবস্থা পাঁচটি নির্বাচন হয়েছে, সব দল নির্বাচন, কালাম মহোদয় নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে, লোটাস কামাল নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে, আমি জাতীয় পার্টি থেকে, আমি বিএনপি থেকে। এই আসনটি ওই অবস্থা ফিরে দেয় যেটা এখন একটি উপজেলা জন্য এই আন্দোলন জনগণের দাবি, এবং আমরা বিগত পনেরো বছর এটা থেকে এই কারণে বঞ্চিত হয়েছি, কোনো উন্নয়নের ভাগিদার হইনি। এই সমস্ত কারণে আমরা ন্যায়ত মনে করি এই নির্বাচনী এলাকা সহ অন্যান্য এলাকাগুলা উনিশশো ছিয়াশি সনে যে ভিত্তিতে করা হয়েছিল দুই হাজার এক পর্যন্ত যেভাবে ছিল সেই পর্যায়ে নিয়ে যাওয়া উচিত। সেই কারণে জনগণের দাবি কমিশনকে অবহিত করার জন্য জনগণকে সম্পৃক্ত করে কালকে আমার লং মার্চ ছিল কুমিল্লা শহরের নির্বাচন অভিমুখে, তাদের কাছে আমরা স্মারকলিপি দিয়ে এসেছি। কুমিল্লাতে কোনো রাজনীতি নেই, মনোলোক চুটি টাকা জনগণের মধ্যে নয়, এটা হলো নেতাদের মধ্যে।